আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে মার্চ অথবা এপ্রিলের মধ্যেই আপনাদের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন শুধুমাত্র বিগত সাল পড়েই কি আপনারা এই প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় কোয়ালিফাই করতে পারবেন? দেখুন, শুধুমাত্র বিগত সাল পড়ে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা কোয়ালিফাই করা খুব কঠিন হয়ে যাবে। কেননা এটা কিন্তু বিপিএসসির আন্ডারে পরীক্ষা হবে, সুতরাং পিএসসি আপনাদের পরীক্ষা নেবে। আর পিএসসি যখন আপনাদের পরীক্ষা নেবে তখন প্রশ্ন কিন্তু কিছুটা হলেও কঠিন হবে। হয়তোবা সাতচল্লিশতম বা উনপঞ্চাশতমের মতো এত বিসিএস এর মতো কঠিন হবে না, বাট কিছুটা হলেও কঠিন হবে, এটা আমরা বলতেই পারি, যেহেতু পিএসসি নিবে। এখন এই কারণে আপনারা কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের যে অ্যানালাইসিস বইগুলো রয়েছে, অর্থাৎ ডাইজেস্ট বইগুলো রয়েছে, নিবন্ধনের যে ডাইজেস্ট বইগুলো রয়েছে, এগুলো পড়লে কিন্তু হবে না। আপনাদের এদের দেখতে হবে যে সেটা বিসিএস এর সেটা বিসিএস এর ডাইজেস্ট কিনা। যারা এখনো অবধি কোনো বই কেনেননি তাদেরকে বলবো যে আপনারা পঞ্চাশতম বিসিএস এর যে ডাইজেস্টগুলো রয়েছে সেটা কিনতে পারেন, বা বাজারে একান্নতম বিসিএস এর কোনো ডাইজেস্ট আসলে সেই বইটা আপনারা কিনতে পারেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে আপনাদের বিসিএস কেন্দ্রিক প্রস্তুতি নিতে হবে, আপনাদের বিসিএস কেন্দ্রিক প্রস্তুতি নিতে হবে। যদি আপনারা প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় কোয়ালিফাই করতে চান তাহলে কিন্তু আপনাদের বিসিএস কেন্দ্রিক প্রস্তুতি নিতে হবে। আমি আবারও বলছি, হ্যাঁ, আপনারা মূলত হচ্ছে ওই যে চারটা সাবজেক্ট, বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান, এইগুলোতে ফোকাস করবেন। এখানে নীতি নৈতিকতা অথবা আপনাদের ভূগোল, মানসিক দক্ষতা এগুলো পড়তে হবে না, এটা ঠিক। বাট আপনাদের কিন্তু পড়তে হবে বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান, এগুলো কিন্তু বিসিএস কেন্দ্রিক। এটা কিন্তু বিসিএস এর সিলেবাস ফলো করলেই কিন্তু আপনাদের জন্য উত্তম হবে। আপনারা একটা সাজেশন করে নিতে পারেন, যে সাজেশনে আপনারা বিসিএস, প্রাইমারি নিবন্ধন সব কিছু লেখা থাকবে, ঠিক এমনটা যেরকমটা আমরা আমাদের শিক্ষার্থীদের দিয়ে থাকি পেইড ব্যাচে বা আপনাদের যেভাবে শেয়ার করে থাকি সাজেশনগুলো, সেগুলো আপনারা চাইলে ফলো করতে পারেন। আপনারা আমাদের একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করার যে ব্যাচটি রয়েছে এই ব্যাচে ভর্তি হয়ে যান যেতে পারেন মাত্র ষোলোশো নিরানব্বই টাকায়। এবং প্রাইমারি ও নিবন্ধনে রয়েছে চারশত নিরানব্বই টাকা, গাইডলাইন ব্যাচে রয়েছে একশত নিরানব্বই টাকা। জাস্ট আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষে চারটা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন অথবা স্ক্রিনশট শেয়ার করুন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গেই যুক্ত করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।